তুই?
আরে ওদিকে কোথায় যাচ্ছ? ওরা তো ওদিকেই আছে।
আরে তুই এখানে কি করছিস?
তোমায় দেখতে এসেছি।
তোমায় দেখতে এলাম। পাগলামোটা বন্ধ করে, হ্যাঁ? বাড়ি যা, যা বাড়ি যা।
যাবো না।
বেশি কথা বলিস না, সোজা বাড়ি যা, যা যা। আরে কি করছিস কি? কি হলো?
আমাদের আবার কবে দেখা হবে রুদ্রদা?
দেখা হবে, তুই এখন বাড়ি যা তো, যা বাড়ি যা। আরে
আমার মধ্যে কি কম আছে?
তোর মধ্যে অনেক কিছু কম আছে, বাড়া। ওসব বাড়াতে বলে নিবি। শোন, সাবধানে থাকবি, আর বাবার খেয়াল রাখবি, কেমন? একটু হাসবি তো নাকি? আসছি।
কলির কেষ্ট প্রতি শনিবার দেখতে পাবেন শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেল শাইনিং লাইট সিনেমাতে।